তো একটা নতুন ব্রেকিং নিউজ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো ব্রেকিং নিউজটা হচ্ছে, বিসিবি সভাপতি হওয়ার দৌড়ে কিন্তু তামিম ইকবাল ও আশরাফুল। আপনারা জানেন আমাদের সাবেক দেশসেরা ওপেনার তামিম ইকবাল, এমনকি সেই বিশ্বসেরা কিন্তু হার্ড হিটার ব্যাটসম্যান মোহাম্মদ আশরাফুল, যিনি কিন্তু এখন জাতীয় দলে নেই। কিন্তু আমাদের নতুন যে বিসিবি সভাপতি হবে তাদের লিস্টেও কিন্তু সেই তামিম ইকবাল এবং মোহাম্মদ আশরাফুলের নাম রয়েছে। কারণ আমাদের যে আগের যে নতুন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন, তিনি কিন্তু পদত্যাগ করেছেন আজকে। তো তারই পদত্যাগের কারণে কিন্তু এখন বিসিবিতে নতুন সভাপতি যোগ করা হবে। তো নতুন সভাপতি হওয়ার দৌড়ে কিন্তু তামিম ইকবাল এবং আশরাফুল রয়েছেন। দেশের ক্রিকেটে এখন স্থির অবস্থা বিরাজমান। দেশের ক্রিকেটকে সচল করতে এখনও কোনো দৃশ্যমান উদ্যোগ নেওয়া হয়নি। তবে ভিতরে ভিতরে চলছে ক্রিকেট বোর্ড পুনর্গঠনের প্রক্রিয়া। নতুন পুরনের সমন্বয় হতে পারে পরিচালনা পর্ষদ। আইসিসিকে বুঝিয়ে অ্যাডহক কমিটি গঠন হতে পারে। আইসিসিকে কিন্তু অলরেডি ইমেল করা হয়েছে। বর্তমান 4 পরিচালক ও বাইরের 5 জনের নাম শোনা যাচ্ছে। দায়িত্ব নিতে চান সাবেক অধিনায়ক সম্পাদক সৈয়দ আশরাফুল হক। সভাপতি নাজমুল হাসান পদত্যাগে রাজি হলেও কবে কিভাবে কার্যকর হবে তাতে রাজ্যের গোপনীয়তা, তা এখনো ভালো করে জানা যায়নি। তবে আনুষ্ঠানিক আলোচনা চলছে বোর্ড পরিচালকদের মধ্যে, যারা থাকতে চান আর ঢুকতে চান তাদের মধ্যে। কিভাবে বোর্ড পুনর্গঠন হবে তা নিয়ে নানামুখী বিকল্প সামনে আসছে। তার একটি অ্যাডহক কমিটি গঠন। সেক্ষেত্রে দেশের পরিস্থিতি বিবেচনা নিয়ে আইসিসিকে অনুরোধ করতে হবে, অথবা গঠনতন্ত্র মেনে বর্তমান বোর্ডের কিছু পরিচালককে রেখে নতুন কয়েকজনকে যুক্ত করা হবে। সেক্ষেত্রে বোর্ডের বর্তমান পরিচালকদের মধ্যে থাকতে পারেন ইফতিখার রহমান মিঠু ভাই, আকরাম খান, মাহবুব আনাম ও ফাহিম সিনহা। বাইরে থেকে আসতে পারেন সৈয়দ আশরাফুল হক, নাজমুল আবেদিন ফাহিম, ফারুক আহমেদ, খালেদ মাসুদ পাইলট, এমনকি তামিম ইকবালের নামও শোনা যাচ্ছে। এ প্রক্রিয়া বাস্তবায়নযোগ্য বলে মনে করেন সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল হক। বিসিবির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল হক বলেন, পুরো বিশ্ব জানে বাংলাদেশে কি হয়েছে, আইসিসিও জানে। তাই আমার মনে হয় না আইসিসির কোনো আপত্তি থাকবে। ধারাবাহিকতার জন্য আমাকে বলতে হয় যে পুরনো বোর্ডে বেশ কিছু সৎ লোক ছিল, তাদেরকে অন্তর্ভুক্ত করে একটি বোর্ড গঠন করে চালালে কোনো দিক থেকে কোনো অসুবিধা হবে না। সংকটের দেশের ক্রিকেটের দায়িত্ব নিতে রাজি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সাবেক প্রধান নির্বাহী। আনুষ্ঠানিক প্রস্তাব পেলে প্রক্রিয়া শুরু করবেন। কোনোভাবে নারী বিশ্বকাপ অন্য দেশে চলে যাক সেটা চান না সৈয়দ আশরাফুল। যদিও সেজন্য খুব বেশি সময়ও বাকি নেই। সৈয়দ আশরাফুল হক আরও বলেন, একটা স্বৈরাচার যেভাবে দেশটা চালায় সেভাবেই বিসিবিটা চালাতে চালানো হতো, সেগুলো সমাধান করে যদি একটা ভালো বিসিবি বোর্ড করা হয় তাহলে ভালো হবে। আর বাংলাদেশে তো ভালো লোকের অভাব নেই, আমরা লোক পাবো যারা বিসিবিকে ভালোভাবে চালাতে পারবে। তবে পরিবর্তনের প্রথম ধাপ হিসেবে আগে পদত্যাগ করতে হবে নাজমুল হাসান পাপনকে। তখন বর্তমান পরিচালকদের একজন আপাতত সভাপতির দায়িত্ব নিয়ে এগিয়ে নেবে কার্যক্রম। কেউ পদত্যাগ না করে তিন সভায় অনুপস্থিত থাকলে এমনি বাতিল হবে পদ।